আচ্ছা,
প্রত্যেকটা মালে আমার ইয়ে থাকবে, অসুবিধা কিছু থাকবে না।
তো আমরা শুনেছি যে এখানে ভালো ভালো জামা প্যান্ট পাওয়া যায়, ঠিক আছে, কম দামে কম অফারে। আর আজকে অফার আছে, ঠিক আছে। এইখানটা এসেছি আমরা ভিডিও মানে নিতে আর জামা প্যান্ট নিতে এসেছি। তো দেখা যাক ভাইয়ের দোকানে কীরকম কী মানে অফার পাওয়া যায়, তো অবশ্যই তোমরা দেখবে, ঠিক আছে। তাহলে কীরকম কী দিচ্ছ ভাই এটা?
এইটা তোমার এই টি শার্টটা, ঠিক আছে, এই হিপ হপটা আর এই সিক্স পকেটটা মিলিয়ে আমাদের সেভেন নাইনটি নাইনে কম্বো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে তোমাদের আজকে মানে ডিসকাউন্ট আছে নাকি?
হ্যাঁ।
আজকে ডিসকাউন্ট না ভাই, এটা দুর্গাপুজোর জন্য আমাদের ডিসকাউন্ট চলছে।
আচ্ছা
তো আমাদের একটা একটা কম্বো আছে সেভেন নাইনটি নাইনে, যেটা টি শার্টের সাথে তুমি ফর্মালও নিতে পারো, সিক্স পকেটে নিতে পারো।
আচ্ছা হ্যাঁ আচ্ছা
আর একটা কম্বো আছে ট্রিপল নাইনে, ট্রিপল নাইনে থাকছে জামা প্যান্ট সেটিং, মানে ওপরে যতগুলো প্যান্ট আছে, এই যে জামা দেখতে পাচ্ছ, এই যে জামাগুলো আছে এখানে লাগানো আছে, এই সাইডে তোমার এই সাইডেও লাগানো আছে।
হুম
এই জামাগুলো যেখান থেকে তোমার মন, তুমি যেটা তোমার চয়েস হবে সেখান থেকে তুমি একটা শার্ট নেবে।
হ্যাঁ
আর উপরে তুমি একবার উপরে এসো, এইখান থেকে এখান থেকে তুমি পিক এন্ড চুজ করতে পারো তোমার যে যেখান থেকে ইচ্ছে। এটা আঠাশ, এটা তিরিশ, এটা বত্রিশ, এটা চৌত্রিশ, ওই ওপরে ছত্রিশ আছে। হ্যাঁ, তো এইখান থেকে যে কোনো একটা প্যান্ট, আর নিচেতে দেখালাম তোমাকে শার্টের ইয়ে, ওইখান থেকে যে কোনো একটা shirt only for triple nine.
আচ্ছা, হুম হ্যাঁ আচ্ছা,
আর যদি কেউ চোদ্দোশো টাকা মানে হাজারের ঊর্ধ্বে কেনাকাটা করে, মানে বা থাউজেন্ডের ওপরে কেনাকাটা করে, তার জন্যে আমরা একটা স্পেশাল অফার রেখেছি, যেটা এখনও পর্যন্ত আমার মেশিনটা রেডি হয়নি। তো একটা মানে লাকি ড্র থাকবে, সেটা ঘোরাবে, ঘোরানোর পর তাতে থাকছে একটা সানগ্লাস, আর একটা তোমার হচ্ছে যে টি শার্ট, আর একটা পঞ্চাশ টাকা বা একশো টাকা একটা কুপন কার্ড থাকছে, মানে কুপন ভাউচার থাকছে, সেটা হ্যাঁ লাকি ড্র, সেটা ঘোরাবে, ঘোরানোর পর যেটা পড়বে সেটা সে পাবে।
আচ্ছা, হুম লাকি, ও
মানে থাউজেন্ডের ওপরে কেনাকাটা হলেই, হাজারের ওপরে কেনাকাটা হলে জেড কালেকশন এই অফারটা বাড়াবড়ি নিয়ে আসছে।
হাজার ওপরে, আচ্ছা
মানে ঈদ হোক বাকরি ঈদ হোক দুর্গাপুজো হোক, সবারই জন্য সেমভাবে অফার আমরা দিচ্ছি।
আচ্ছা,
কারণ হচ্ছে যে মানে এই জেড কালেকশনই নতুন হাটে এই প্রথম মানে প্রথমবার এনেছিল যে এই অফারটা, যে হ্যাঁ এইভাবে।
অফারটা নিয়ে এসছে নিয়ে এসছে নিয়ে এসছে
তো এইভাবে আমি কিছু ইউনিক নিয়ে এসেছি দুর্গাপুজোর জন্য, যে দুর্গাপুজোতে সবাই আমাকে বলছিল দাদা ঈদেতে তো বহু কিছু অফার করলে, তো আমাদের জন্য কি করেছো?
হ্যাঁ একটু কম করে,
তো তোমাদের জন্যে ভাই আমি সেটিং করেছি, একটা আছে সেভেন নাইনটি নাইন, যেখানে একটা টি শার্ট থাকবে, তাতে তুমি একটা সিক্স পকেট নিতে পারো বা ফর্মাল নিতে পারো, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ হুম
আর আর একটা আছে ট্রিপল নাইনে, যেখানে তুমি মানে তোমার পুরো যেটা যেটা দরকার, তোমার শার্ট প্যান্ট যা দরকার, ওইখান থেকে ট্রিপল নাইনে তুমি যতগুলো নিতে পারো।
আচ্ছা,
আমরা এরকম সেটিং করেছি, তোমাকে যে কোনো একটা র্যান্ডামলি প্যান্ট আমি তুলে দেখাচ্ছি, দেখো এই একটা প্যান্ট পাবে, ঠিক আছে, এই একটা প্যান্ট পাবে, আর নিচে থেকে যে কোনো একটা শার্ট নিয়ে ট্রিপল নাইন।
হুম
এবারে ও যদি দুটো জামা প্যান্ট নেয়, এখানে একটা আরেকটা জিনিস বলা আছে, ও যদি দুটো জামা প্যান্ট নেয় তাহলে ওর দু হাজার টাকা হয়ে যাচ্ছে।
হ্যাঁ
ট্রিপল নাইনে যদি তিনটে দুটো হয়ে যায় দু হাজার টাকা হয়ে যাচ্ছে, তখন ও ওই লাকি ড্রয়ারটা ঘোরাতে পারবে। ঘুরিয়েও যদি সানগ্লাস পায় তো সানগ্লাস, আর যদি ও বেল্ট আছে, একটা বেল্ট যদি পায় বেল্ট, আর একটা টি শার্ট আছে, আর পঞ্চাশ টাকা বা একশো টাকা একটা ভাব মানে কুপন কার্ড আছে, যেখান থেকে ও ওইখানটা থেকে অফারটা পেয়ে যাবে ঘুরিয়ে।
তো ফাইনালি ভাইরা তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা অফার দিয়েছে, দুর্দান্ত অফার দিয়েছে। তো যেখান থেকে যে আছো অবশ্যই ফেসবুক ইনস্টাগ্রাম যেখান থেকে দেখবে ভাইয়ের দোকানটা চলে আসবে নতুন হাট, ঠিক আছে? নতুন হাটের সামনেই প্রথম দেখানো হয়েছে
আমার দোকানের অ্যাড্রেসটা হচ্ছে যে Natunhat bus stand, bus stand থেকে কাউকে জিজ্ঞেস করলেই হবে যে নতুনহাট বড় মসজিদ কোনটা। বড় মসজিদে একটু এগিয়েই আছে সিনেমাতলা, সিনেমাতলার সামনেই আমার দোকান। মানে সিনেমাতলার এইখানে একটা মশলা দোকান আছে, মশলা দোকানের অপোজিটেই আমার দোকান।
ভাইয়ের দোকানটা তো। হ্যাঁ
আর আমার পাশে একটা মানে দোকান আছে, সেটা হচ্ছে কাজল ভ্যারাইটিস, তার পাশেই আমার দোকান। তো আমার দোকানের নাম হচ্ছে জেড কালেকশন। আর এখানে সমস্ত রকম কোম্পানির শুজ পাওয়া যায়। দেখো শুজের কালেকশন দেখো, সব ইম্পোর্টেডের মধ্যে আমি কালেকশন রেখেছি, যেমন জর্ডানের আছে, নাইকির আছে, ঠিক আছে, মানে কপি ব্র্যান্ড ভাই, হ্যাঁ এগুলো। তারপরে যদি কেউ কোম্পানি বলে তো অ্যাব্রক্সেও আছে আমার কাছে, অ্যাব্রক্সে এগুলো আপনার হচ্ছে তিন বছরের গ্যারান্টি থাকবে, তিন বছরের সোল গ্যারান্টি থাকবে। তিন বছরের মধ্যে যদি কোনো প্রবলেম হয়ে যায় তো মালটা রিটার্ন হয়ে যাবে, ঠিক আছে। আর যদি চায়নার মধ্যে যদি কেউ যায় তো নাইকির আছে, আমাদের জর্ডান আছে, তারপরে ভিআইপি আছে। এই এই যে এখন নতুন চলছে এটা, এটা এটা এই এই মডেলটাও মানে খুব বিশাল, ঈদেতে বিশাল চলেছিল এই মডেলটাও।
হুম হুম এইগুলো কিরকম প্রাইস আছে?
এই এটা এটা অনলি ফর সিক্স ফিফটি, মানে ছশো পঞ্চাশ টাকা, যেটা মার্কেটে আটশো নশো টাকায় বিক্রি আছে।
আচ্ছা আচ্ছা।
অগি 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 সব থেকে হিট হচ্ছে মার্কেটে অগি, অগির অগি এ এ অগি গোটা মার্কেটে সাতশো আটশো টাকা চলছে, আমি সাড়ে ছশো টাকা, অনলি সাড়ে ছশো টাকা।
আরে ভাই অগি, ও ও ও
অগির আমার কাছে চারটে পাঁচটা কালার আছে। এই একটা কালার সাদা হোয়াইটের হোয়াইটের মধ্যে, এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, আর এটা sky and black and white, মানে তিনটে ইয়ে কালারকে মিক্স করেই আছে। তারপর ভিআইপি বলে একটা শু আছে আমার কাছে, যেটা বেশিরভাগই র্যামডাবলি যারা ভিডিও শ্যুট টুট করে, হ্যাঁ তাদের জন্য এই শুটা।
ও
ভিআইপির আমার কাছে দু তিনটে কালার আছে ভিআইপির, ভিআইপি অনেক কিছু কালার আছে।
ঠিক আছে।
আর নাইকির এই একটা মডেল আছে, একটা মডেল তোমাকে দেখালাম এইটা, হ্যাঁ একটা নাইকি নাইকি দেখালাম যেটা বেসিকের মধ্যে, যেটা নর্মাল মধ্যে।
সোনালি গোল্ডেন, ও
আর এই একটা আছে যেটা পার্টি বিয়ার, এটা আপনার একদম এইগুলো সিক্স ফিফটি করে রেঞ্জ আছে, আর এটা ছ মাস গ্যারান্টি আছে।
সাংঘাতিক আছে এটা। আচ্ছা,
প্রত্যেকটা মালে আমার ইয়ে থাকবে, অসুবিধা কিছু থাকবে না ভাই।
এতে কোনো অফার ফফার আছে নাকি?
এটি অফার বলতে গেলে যে আমরা এরকম করেছি, যদি কম্বো কেউ নেয়, ধরুন দুটো বন্ধু মাল নিচ্ছে, দুটো বন্ধু মাল নিতে এসেছে, তো দুজনে মিলেই শু নিচ্ছে, তো এটা হচ্ছে সিক্স ফিফটি করে আমি রেট রেখেছি।
আচ্ছা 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 আচ্ছা।
দুটো বন্ধু যদি নেয় তাহলে আমি ওটা এগারোশো টাকা করে দেবো,
ও বারোশো টাকা, আমার বারোশো টাকা যে তেরোশো যেটা হচ্ছে।
বা তেরোশো টাকা হচ্ছে সেটা আমি এগারোশো টাকা করে দেবো।
ও তো ভাই অবশ্যই দেখবে আর চলে আসবে, ঠিক আছে?
মানে
দোকানটা তোমরা দেখতে পাচ্ছ, সব বলে দিচ্ছে ভাইটা আমার। তো অবশ্যই যদি ভালো লাগে ভিডিওটা তো অবশ্যই তোমরা আসবে, যোগাযোগ করবে।
অবশ্যই অবশ্যই
আর নম্বরটা লাস্টে আমি পিন করে দেবো, তো অবশ্যই তোমরা সবাই যোগাযোগ করবে, ঠিক আছে ভাই?
যোগাযোগ কন্ট্যাক্ট করে আসতে পারে, যে যেখান থেকে আসুক।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আর তোমার ভিডিও দেখে যদি কেউ আসে, আর যদি তোমার ভিডিওতে কমেন্ট করে বা তোমাকে ফলো করে যদি থাকে আর আমাকে যদি দেখায়, তো তাদের জন্য স্পেশাল অফার অবশ্যই থাকবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওকে ওকে
সেটা মানে এইখানে মানে এসে অন the টেবিলে আমি দেবো সেই অফারটা, ঠিক আছে?
ওকে ওকে ভাই, ওকে ওকে, হ্যাঁ আচ্ছা ভাই, তো সবাই একটু খুদা হাফেজ, ঠিক আছে?
স্পেশাল অফার থাকবে ভাই। চলো, আল্লাহ হাফেজ।
ভিডিও থাকলে।